A beacon of knowledge and culture to enlighten the paths of future generations. হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে UOSUniversity of Sharjah। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলুন তবে ঘুরে দেখি শারজাহ ইউনিভার্সিটি সিটি।
The University of Sharjah is an Emirati private national university located in University City, Sharjah, United Arab Emirates. 1997 সালের অক্টোবর মাসে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শারজার তৎকালীন শাসক শেখ ডক্টর সুলতান বিন মোহাম্মদ আল কাসিমি। বিস্তৃত ক্যাম্পাস, বিশাল বড় এরিয়া জুড়ে মনোরম পরিবেশে অবস্থিত এই শারজা ইউনিভার্সিটি। এর সৌন্দর্য উপভোগ করতে নেমে পড়লাম আমরা এবং আমাদের টিম। সময় স্বল্পতার কারণে দু চারটা ফটো সেশন সেরেই আমরা গাড়িতে উঠে পড়লাম। লিডিং একাডেমিক ইনস্টিটিউশন হিসেবে মধ্যপ্রাচ্যে এবং বিশ্বের দরবারে স্থান করে নেওয়াটাই হচ্ছে ইউনিভার্সিটি অফ শারজার মূল লক্ষ্য। মুক্ত বাতাসে, পরিচ্ছন্ন পরিবেশে শারজা ইউনিভার্সিটির সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম। আবুধাবি থেকে দীর্ঘ 2 বছর পর দূরে কোথাও বের হয়েছি। সময় স্বল্পতার কারণে অনেক কিছু দেখার ইচ্ছা থাকলেও সব কিছু সম্ভব হয়নি। তারপরেও আলহামদুলিল্লাহ, শারজাতে একদিনের সফরে যা কিছু দেখলাম এই তো অনেক। শারজা ইউনিভার্সিটি দেখতে দেখতে বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।